Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 পিতার দ্বারাই ভালো আছো এবং আমিও পিতার দ্বারাই তোমাদের ভালোবাসায় ভালো আছি। এবং এটা আমার একটা চ্যালেঞ্জ ব্লগ। চ্যালেঞ্জ ব্লগ আমি যে কথাগুলো বলতে যাব এটা চ্যালেঞ্জ নিয়ে ব্লগের কথা বলবো, স্ক্রিপ্ট করবে না। কেন কি একটা তোমরা হিন্দি বই নিশ্চয়ই দেখেছো, থ্রি ইডিয়টস বইটা দেখেছো তো আমির খানের, তেমনই এই থাম্বনেল নামটা লেখা থাকবে three idiots women challenge video, three idiots women challenge video. Skip করবেন মানে আমরা যে কাজটা করছি, আমরা তিন বোন মানে তিনজনই ইডিয়েটস। হুম, তো নামটা রাখলাম ওইটা। তো এই চ্যালেঞ্জটা আমি নিয়েছি বলেই তোমাদের তুলে ধরলাম। চ্যালেঞ্জটাকে আমি নিয়েছি, আজকেও আমি বোনদের বললাম। তো আমি দুই বোনকে বেছে নিয়েছি এবং আমি আর দুই বোন তিনজনে মিলে হাড্ডাহাড্ডি কাজ করতে শুরু করে দিয়েছি ইউটিউবে, ওয়াইটিতে। না আর না, কেন কি এটা পিওরলিভাবে আমি কখন নিলাম জানো? এর আগে আমার দুটো চ্যানেল উড়ে গেছে, জে এম দে লাইফস্টাইল, গরিবের রান্নাঘর, ওই নারী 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 পেছনে লেগে উড়িয়ে দেয়, ভাইরাল করে দিয়ে সব গাড্ডায় পড়ে আছে। এবং আমি Soma লাইফস্টাইলটা তারপরে খুলেছি। আমি ভাবতাম এমনি গান ফান করে দিতাম, ফানিগিরি করে দিতাম, একটু লাইফস্টাইল দেখে দিতাম, কিছু না, ভাবতাম টাইম পাস। কেন কি আমার পিএনপিসি করতে ভালো লাগে না, পরনিন্দা পরচর্চা করতে ভালো লাগে না। শর্টে বললাম, আরুষি সিনথিয়ার ডায়লগ এটা, তোদের জ্বলবে তাতেই আমার চলবে। তো থ্রি ইডিয়টস ওমেন চ্যালেঞ্জ ভিডিওটা এটাতে কেন বললাম, যেহেতু আমাদের নারীকে বলা হয়েছে। আজ গত দেড় মাস আগে আমি এমনি ইউটিউবে দেখতে দেখতে একটা গ্রুপে ঢুকেছিলাম, বেশ ভালো যুক্ত হলো হলাম, ওখানে ভালো মানুষ পেলাম, খারাপ মানুষ পেলাম, ও তো হবেই। এবং কমেন্ট তো আর ভালো খারাপ সবই আসবে। আরে বাবা, এক একটা শাহরুখ খানকে কেন মন্ত্রীকেও গালাগালি দেয়, ও তো শুনতে হয়। ওখানে যখন দেখলাম এই তিন বোনকে নারীরা বা ওর সঙ্গে যুক্ত আরও, আমার যে প্রুফ আছে, আমি সব প্রুফ রেখেছি, যুক্ত হলাম, তখনই এদেরকে এরকম বলছে, আমাকেও এরকম বলছে। তখন আমার পাস্ট মনে পড়ে যায়, কেউ আমারও এরকম চ্যানেল উড়িয়ে দিয়েছিল। আর আমি ক্যাজুয়াল নিতাম Soma লাইফস্টাইল, তারপর থেকে এখন পিওরলি নিয়েছি Soma লাইফস্টাইলটা। আশা করি তোমরা তো দেখেছো আগে নর্মালি কেমন চলতো, এখন এত ভিউয়ার্স হচ্ছে, আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়ছে, আস্তে আস্তে আমি এখন অ্যাড দিতে শুরু করেছি। অ্যাজ এ মানুষকে পরিচয় তো দিতে হবে, সবই ফেক, সবই ফেক। কি ফেক? হ্যাঁ, কি ফেক? একটা ইউটিউবে ছাড়ছি, ওপরে যেখানে লেখা আছে, হ্যাঁ, Jesus prayer home, R C M job, beauty parlour, nurse trainer, acting, anchoring, dance, everything, এমনি লিখে দিয়েছি? কেউ এমনি লিখে ছেড়ে দেয়? অবশ্যই না। তো যাই হোক, তো ওই গ্রুপে দুই বোনকে বোনকে আমি খুঁজে টেনে বের করেছি, আর পিতা আমাকে হেল্প করেছে। ঠিক আমাদের আমরা ফেসবুক ফেসবুক এটা মেসেঞ্জার থেকে আমরা নাম্বারও নিয়ে নিলাম। এবারে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, মেসেঞ্জারে কথা হচ্ছে, সেটা ঠিক আছে। আমি বললাম না, চ্যালেঞ্জে নামবো, আমরাও নারী, সব পারবো। খুব সাপোর্ট করেছে আমাকে আমার এই দুই বোন, যাদেরকে আমি বেছে নিয়েছি। এই যে থ্রি ইডিয়েটস আমরা ওমেন, ওই জন্যই তো নামটা রাখলাম। এইবারে বলি, দেরি হোক কিন্তু চ্যালেঞ্জ ভিডিও, ডুপ্লিকেটই কোনো কাজ হবে না এখানে। আমরা যেটা করছি, যেমন আমরা তিনজনই থ্রি ইডিয়েটস ওমেন, অরিজিনাল নাম বলেছি, অরিজিনাল বায়োডাটা বলেছি, অরিজিনাল বলেছি আমরা ম্যারিড, অরিজিনাল বলেছি হ্যাঁ প্রত্যেকে প্রত্যেকের বাচ্চা বলেছে, আমিও বলেছি আমারও একটা ছেলে একটা মেয়ে। অরিজিনাল বাড়ির না অ্যাড্রেস দিয়েছি, অরিজিনাল তিন বোনই আমরা কোয়ালিফিকেশান বলেছি, অরিজিনাল আমরা কোথায় থাকি সেটা বলেছি, অরিজিনাল আমাদের আইডি। খুব হাসি লাগছে আমার, কেন কি এখন দেখো ফেসবুকে চলে যাও, চারটে নামে খোলা প্রত্যেকের। এখনকার বাচ্চা বাচ্চা মেয়েরা তো, বা বাচ্চা কি ওর তো বড় মেয়েরাও বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছর মেয়েদের তো দেখলে তোমার হাসি পেয়ে যাবে, সবই নকল, অরিজিনালটা কিছু নেই। তো যারা ধ্বংস করেছে ওখান থেকে আমরা তিনজন প্রতিজ্ঞা করলাম রিয়াল র করে দেখাবো, সময় লাগুক, খুব চিন্তা করে করব, আস্তে আস্তে করে আমরাও এক জায়গায় গিয়ে সাকসেস হব। তো সবটাই যেন আমাদের অরিজিনাল হয়। এবং দুই বোনকে আমি যথেষ্ট গাইড করছি, ওরা আমাকে গাইড করছে, ডে নাইট আমরা খাটছি। এবং দুই বোন যখনই এলবি করছে, প্রথমতই বলবো সভ্য ড্রেস পরে, সভ্য জায়গায় বসে, সভ্যভাবে কথা বলে, গুরুজনদের সম্মান দিয়ে কথা বলে, বাচ্চাদের ভালোবাসা দিয়ে কথা বলে, এবং যা যা এলবিতে প্রশ্ন করা হয় সমস্ত র পিওরলি সঠিকটা দেয়, কোনো বেঠিক না। অরিজিনাল নাম, হাজব্যান্ডের নাম, বাচ্চা, নিজের আইডি, নিজের কর্ম, কোনো দু নম্বরই নেই, যেটা অন্যরা করে থাকে, এইটা করে। খুবই ভালো লাগে। কোনো খারাপ ড্রেস না, কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ বলে না, কারোর সঙ্গে কোনো ঝগড়া না, ইগনোর করে যায় খারাপ এলে কোনো কমেন্ট, আমিও বলতে থাকি ইগনোর করে যা, ইগনোর করে যা। ওদের থেকে আমি অনেক পেয়েছি আর ওরাও আমার কাছ থেকে অনেক পেয়েছে। চ্যালেঞ্জটা আমার ঘা খাওয়া মেয়ে, ওই জন্যই দেখাতে চাই। এবং ওরা রিলস বানাচ্ছে, সেখানেও বলবো ওরা একটা গান বেছে নিল, গান বেছে নেওয়ার পর ওদেরকে সেইভাবেই হয়তো আমি বলি আর বলার বা দরকারও কী, কিন্তু দুই বোনই আমার বলাতেই এই গানে এরকম ড্রেস, এরকম সাজ, ওরা যেমন গান তেমন খুব ভালোভাবে সাজে, নর্মালি সাজে, সেইভাবেই গানটা করে। এইটা না একটা স্যাড গান গাইছে দুঃখর, আর গাওয়ারের মতন বিয়ে বাড়ির সাজ সেজে গানটা গাইছে, লোক তো হেসে মরে যাবে, কে দেখবে? তো বোনরা যখন স্যাড গান করে স্যাডের মতনই সাজে, যখন একটু ভালোবাসার গান হয় একটু ভালো একটু ড্রেস পরে নর্মালি সাজে, লাইট মেকআপ, কোনো ব্রাইট মেকআপ করে না। এবং যখন ডান্সও করে ডান্সটাকে খুব ভালো চয়েস করে, ডান্সের কস্টিউমটা খুব ভালো বলে বলে করাতে হচ্ছে ট্রেনার, ভালো জুয়েলারি পরে, এবং যখন ডান্স করে কোনো সেক্সি ডান্স না, কোনো উগ্র সাজ না, যেমন গান তার উপরে ডান্স ব্যাপক, পুরোটাই পিওরলি করে, র একদম। এবং দুজনেই প্রতিটা গ্রুপে খুব সুন্দরভাবে কাজ করছে। দুটো গ্রুপকে চালাচ্ছি ডে নাইট করে, আমি ওপরে বসে আছি, ওরা এতটাই আমাকে শ্রদ্ধা করে, আমি ছাড়া তাদের চলবেই না, আর আমারও ওদের দ্বারাই চলবে না। তাই জন্যই তিন বোনকে থ্রি ইডিয়টস ওমেন বললাম চ্যালেঞ্জ ভিডিও। কেন কি আমরা সত্য জানিয়ে কাজ করব, তোমরা মিথ্যে জানিয়ে বড় হয়েছ, আমরা সত্য জানিয়ে বড় হব। তো ও তো হলোই ডান্সের, এবং কোনো ফালতু ল্যাঙ্গুয়েজ বলে না, প্রত্যেককে হাসি মুখে ভালোবাসা দিয়ে কাজ করে। প্রত্যেকটা গানের গানগুলোও যুক্তির গান করে, প্রত্যেকটা ডান্সও যুক্তির ডান্স করে, উগ্র ডান্স করে না, উগ্র গান করে না, উগ্র সাজে না। হ্যাঁ, যেমন হয় না কেউ হয়তো ছাতে নাচছে, অনেককে দেখেছি এ বিয়ে বাড়ির মতন সেজে ধ্যাং ধ্যাং করে নাচছে না, কিন্তু আমার এই দুই বোন নর্মালি করে, ছাতে থাকলে ছাতের মতন। আর একটা মেয়ে যখন ঘরে আছে কি পরবে, হয় চুড়িদার পরবে, একটা নর্মাল শাড়ি পরবে, তবে তো লোক বুঝবে আরে ঘরে আছে বলেই তো ছাতে করছে, উগুরো সাজবে কেন? তাই জন্য তো তারা দাঁড়াতে পারে না। আমি কয়েকজন যদি নাম বলে দিই না, কিন্তু বলবো না, এখনও উঠতে পারিনি, কিন্তু আমার দুই বোন উঠে গেছে অনেক দূর। আমি খুব প্রাউড ফিল করি। তো এটা আমার খুব বড় একটা চ্যালেঞ্জ। প্রতিটা সেকেন্ডে, মিনিটে, ঘন্টায়, দিনে, সপ্তাহে, মাসে, বছরে আমাদের তিন তিন মানে এই তিনজনকে তিনজনকেই তিনজনের দরকার। একটা এতটাই ট্রু লাভ হয়ে গেছে জানো। এবং ওরা বলেই দিয়েছে, একজন আমাকে মিষ্টি দি বলে, একজন আমাকে Soma বলে। এবং খুব ভালো লাগে আরেকটা জিনিস, যেটা আমি বলি সেটা ওরা শোনে। ওরা যখন ওই গ্রুপে যখন আমি ঢুকেছিলাম, ঘা হলো, ওরাও ঘা খেলো। হাঁটাহাঁটি অনেক মেয়েরা আমার হয়ে লড়েছে, ওই দুই বোনের হয়েও লড়েছে, কিন্তু কম মেয়ে, চাইলে পারতো, পারলো না। কিন্তু আমি লাস্টে ঝাঁপালাম। আমি বললাম ডে নাইট করো, কোনো ব্যাপার না, রাত জাগবো, রাত জাগি, চোখ দেখেই তো বুঝতে পারছো, সকাল থেকে নিয়ে। এবং প্রতিটা জিনিস কি করলাম, একটু অল্টারনেট করে দিলাম। তাদেরকেও বললাম যে দেখ, এত সব গাঁওয়ার ওপরে লেখাই আছে আমরা কে কি করে, তার সত্ত্বেও এদের লজ্জা নেই, অ্যাড দিতে শুরু করো। তো আমি কি করতে শুরু করলাম, প্রথমে বিউটি পার্লারের টিপস দিলাম, যাতে লোক জানুক আমি বিউটিশিয়ান। তারপরে আমি গানের টিপস দিলাম, গান গাইলাম। আজকেই দেখে নিও, পপ সিঙ্গার তো খালি গলায়, আর গলাটাও বসা। গানের অ্যাড দিলাম একটা।
তারপর আমি মেডিসিনের টিপস দিতে শুরু করলাম, যাতে লোক ভাবে নার্স দিচ্ছে, যাতে ভাবে বিউটিশিয়ান, ক্রিমের অ্যাড দিতে শুরু করলাম। মূর্খ না সবাই, মূর্খকে তো জবাব দিতে হবে। তো এইগুলো তো দিচ্ছি আমি প্রত্যেক দিনই, তোমরা দেখছো। ওদেরকেও বলেছি, ওরাও স্টার্ট করছে। হব আমরা পিওরলি সব কিছু অরিজিনাল করছি, একটু টাইম দাও। বিশেষ করে চ্যালেঞ্জটা আমার বেশি, প্রতিটা জিনিস এরকম বোন খুব কম পাওয়া যায়, প্রত্যেকটা কথাই আমার রাখে, সবথেকে বড় কথা শ্রদ্ধা করে এবং আমার কেয়ারিংও করে। এটা নিজের লোকও হয়তো করবে না, I hope so, I don't know, I hope so. তো নাম এখন আমি কোনো মতে উল্লেখ করব না, নজর লেগে যাবে। আমার না, আমার দুই বোনের। আমরা পিওরলিভাবে খাটছি সকাল আটটার থেকে আপ টু রাত চারটে অবধি, ভোর চারটে অবধি খাটছি, গ্রুপ তৈরি করছি, অ্যাড দিতে শুরু করেছি, চ্যানেল কেনা হলো, চ্যানেল কিনলাম অ্যাড দেওয়ার জন্য, অ্যাড চ্যানেল, তাকেও অ্যাড চ্যানেলেও ঢুকে আমি কখনো বিউটিশিয়ানের টিপস দিচ্ছি, টাকা দিয়ে কিনেছি আমি, টাকা দিয়ে, এবং কখনো মেডিসিনের টিপস, কখনো এগুলো দিয়ে ওইগুলো অ্যাডে দিই। আর নর্মালি লাইফস্টাইলে যেগুলো দিই টিপস, ওগুলো তো আছেই, যেগুলো দিচ্ছি আমি বাড়িতেই, যাতে বুঝুক যে হ্যাঁ এটা পিওরলি Soma Maiti এগুলো জানে। মূর্খগুলোকে বলতে হবে না, আর মূর্খগুলোকে এগুলোও জানতে হবে যে এই দুই বোনকে আমি নামিয়েছি, খুব শিক্ষিত, ভালো, এডুকেটেড, সম্মান দিতে জানে, কথা শোনে, টাইমলি কাজগুলো করে, কখন গ্রুপে বেরাবো, কখন গ্রুপ থেকে আসবো, কখন এলবিতে বসবো, কখন আমি রিলস ছাড়বো, কখন এভরিথিং এক্স ওয়াই জেড।
সকাল আটটা নটার থেকে আপ টু ভোর চারটে অবধি কন্টিনিউসলি আমরা খেটে যাচ্ছি, সব কিছু পিওরলি দিচ্ছি, অরিজিনালটা। তিন বোনই বলছি যে হ্যাঁ আমরা ম্যারিড, আমাদের ছেলে মেয়ে আছে, আমাদের হাজব্যান্ড ওখানে কাজ করে, আমরা রিয়াল কোথায় থাকি বলছি, রিয়াল বয়স বলছি, সব কিছু রিয়াল, কোনোটাতে কোনো বেঠিক বলে জিনিস না, পুরো পিওর বলছি। তো পিওর বললে একটু সময় লাগবে যাতে আমি ঝান্ডাটা গাড়তে পারি। চ্যালেঞ্জ ভিডিও, এটা আমার চ্যালেঞ্জ ব্লগ। প্রথমে আমি ঘা খেয়েছিলাম, তারপরে দেড় মাস আগে যখন ওই গ্রুপে যখন আমরা তিনজনেই ঘা খেলাম, না দুজন ঘা খেলাম, যাই হোক তিনজনেই ধরো, তখনই আমি নামলাম, এরাও ঘা খেলো, চলো, তখনই আমি এটাকে আরও প্রফেশনালভাবে নিলাম, কিছু তো করে দেখাতেই হবে, সাকসেস হব। কিন্তু কেন নামটা বলছি না, আমরা কোশ্চেন তোমরা অ্যান্সার, তোমাদের ওপরে আমাদের ভোট চলছে, তোমরাই জিতাতে পারবে। আর যারা জানো তারা তো জানোই, তো এটাই বলবো, প্লিজ আমার দুই বোনকে সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করবে, সঙ্গে আমি যুক্ত, আমাকেও করবো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব। এই চ্যালেঞ্জটাকে আমি অনেক দূর নিয়ে যেতে চাই, প্রত্যেকের মুখ বন্ধ করাতে চাই। অনেক হয়েছে, বেশ, আর না, আর কিছু না। দেখো তোমরা হয়তো ফেক দিয়ে ব্লগার হতে পারো, কতদূর তোমরা উঠেছ। এখনকার মেয়েরা দেখো পেতনির মতন সাজছে, সাবস্ক্রাইবার নেই। পাহাড়ে জঙ্গলে জলে গিয়ে ঢিং ঢিং করে নাচছে, সাবস্ক্রাইবার নেই। গান দেখবে hot hot dress, hot hot, subscriber নেই। দুনিয়া হিলিয়ে দিয়ে ছাতে ঘাটে রাস্তায় সমুদ্রতে বাগানে পার্কে ব্লগ করছে, নো ইমপ্রুভ। তার থেকে তো আমি নিজেকে খুব প্রাউড ফিল করব।
আমি যেটুকুনি আমার সাবস্ক্রাইব হোক না কেন, ওটা র রিয়াল, কোনো ওরকম ফেক করিনি তো, যা করেছি রিয়েল করেছি। গান করছি রিয়েল করে, কোনো এডিট না। ফানিগিরি করছি, নো এডিট, ঘরেই সব করছি, লাইফস্টাইল দেখাচ্ছি বাড়িতেই। তাহলে কারা বেশি বড় হলো? বাড়িতে থেকে এত কাজ করে আমার সাবস্ক্রাইব যা হয়েছে, আমি ভাববো এটা আমার জন্য বিশাল ভালো, বিশাল এটা। আর অন্যরা হট ড্রেস, হোটেল, পাহাড়, জল, সাবস্ক্রাইব দেখো। আর ওর থেকেও বেশি হাসি লাগবে ওদের গেট আপ আর মুখের সাজ, ঠিক আছে? তো যাই হোক, জানি না কতটা আমি তুলতে পারবো, আশা করছি জিতবো, ঠিক আছে? চলো।